গতকাল অর্থাৎ শনিবার রামনবমীর ঠিক প্রাক্কালে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে আউসগ্রাম দুই নম্বর ব্লকের গেঁড়ায়ে আয়োজন করা হয় এক দিবসীয় সম্প্রীতি কাপ ক্রিকেট প্রতিযোগিতা। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের নিয়ে এই ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মোট চারটি দলকে নিয়ে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট প্রতিযোগিতা। এখানে অংশ নেয় পুলিশ ও সাংবাদিক একাদশ সহ আরও দুটি দল। সম্প্রীতি কাপ ক্রিকেট প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয়েছিল হিন্দু মুসলিম একাদশ এবং সাংবাদিক একাদশ। যেই খেলায় প্রথমে ব্যাট করতে নেমে সাংবাদিক একাদশ তিন ওভারে চল্লিশ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে হিন্দু মুসলিম একাদশ দুই ওভারেই জয়ের জন্য প্রয়োজনীয় রান সংগ্রহ করে। এদিন খেলার মাঠে উপস্থিত ছিলেন জেলা পুলিশের D S P D and T Subrata Mondal, Purba Bardhaman জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের মেন্টর ইসমাইল শেখ, আউসগ্রাম দুই নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই এবং এই সম্প্রীতি কাপ প্রতিযোগিতার অন্যতম আয়োজক বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন সহ অন্যান্য অতিথিরা। চূড়ান্ত পর্যায়ের খেলার শেষে জয়ী দলের হাতে নগদ দশ হাজার টাকা এবং ট্রফি এবং রানার্স দলকে ট্রফি সহ পাঁচ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হয়। সম্প্রীতি কাপ ক্রিকেট প্রতিযোগিতার মঞ্চ থেকে জেলা পুলিশের D S P D and T Subrata Mondal এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন বলেন,
সেইটাই মেন কারণ যে আমাদের যে এই বাংলা আজ যা বলে পরে ভারত সেটা করে। তাই আমরা বাংলাতে সম্প্রদায় সম্প্রীতির বাতাবরণটা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যে বার্তাটা যে মানব ধর্ম পালন করতে, তাই সেই মানব ধর্ম পালন ভিত্তিতে আজকে সম্প্রীতির কাপ যেটা সেটা আমরা করেছি। এখানে আপনি দেখছেন পুলিশ প্রশাসনের সঙ্গে প্রেসের খেলা, এখানে দেখছেন হিন্দু মুসলিম এবং আদিবাসী ও তপশিলি এরিয়া সকল মানুষকে নিয়ে চারটে যে সম্প্রদায় মানুষ আমাদের এখানে বসবাস করেন, তার সঙ্গে প্রেস এবং পুলিশ যৌথ উদ্যোগে আজকে সম্প্রীতির বার্তাটা আমরা গোটা দেশকে দেখাতে চাই যে আমরা হানাহানি মারামারি খুনোখুনিতে নেই। আগামী দিন কালকে যে আগামীকাল রামনবমীর শুভেচ্ছাও রইল সকল মানুষকে, কিন্তু তার সঙ্গে আমরাও রামনবমীটা কাল কিন্তু আউশগ্রাম দু নম্বর ব্লকের আমরা সকল মিলে পালন করব।
ব্যাটসম্যানের নামটা বলবে আমাদের গুসকরা
আমার এখানে যেটা এসেছেন সভাধিপতি, সহসভাধিপতি, আমার কর্মদক্ষ গন্ডা এবং প্রশাসনের ডিএনটি থেকে আইসি ওসি সকল এখানে পারফর্ম করে সমস্ত মানুষকে কিন্তু এই বার্তাটা আমরা ছড়াতে চাই যে সম্প্রীতির বাতাবরণটা আমরা এখানে হতেই বহির্প্রকাশ করতে চাই।
থানার ওসি সাহেব।
আমার নাম শেখ আব্দুল লালন। আমি এই খেলাটা আমার পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে, অর্থাৎ আমি এখানে সমাজসেবক হিসাবে টোটাল এটাকে দেখভাল করছি।
যেহেতু এখানে বেশি আদিবাসী ভাইরাও আছে, সংখ্যালঘুরাও আছে, তো আমরা কালকে রামনবমী সেটাকে উদ্দেশ্য করে যে রাম সবারই, রাম আমার, আপনার, হিন্দুর, মুসলমান, আজকে আমরা সবাই ভাই ভাই।
চার ওভারে খেলা শেষ, চার ওভার শেষে দলের স্কোর সিক্সটি ফাইভ পঁয়ষট্টি। এই ওভারে মাত্র আটটি রান সংগৃহীত হয়েছে।
বোলিং সামাদ, বোলার সামাদ।
বিপদের সময় আমরা সবাই সবার রক্ত দিই, সবাই সবার পাশে থাকি। আর সেই কারণে আজকে আমরা আউশগ্রাম টু থেকে এই যে সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই আয়োজন করা হয়েছে।
পঞ্চম
হিন্দু মুসলমান সবাই সমান।
নিকুচিত বল, আউট হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়।
আমার নাম মমতা বারুই, আমি আউশগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।